আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের গরু বাছুরের প্রায় সময় স্কিনে অনেক সমস্যা হয়, বহির পরজীবী দ্বারা আক্রান্ত হয়, ওই আপনার অ্যালার্জির মতো ওই গুটাকাটি, অনেকটা ওই যে এদিকে আসো, এই যেমন এই যে আমার আমার এই বাছুরটার এই যে লেজের গোড়ায় দেখেন অবস্থা, এই যে হালকা হালকা কেমন জানি মনে হয় যে একটু জট জট লেগে রয়েছে একসাথে, তিনটা চারটা একসাথে, আবার নখে আঁচড় দিলে আস্তে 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 উঠে। এইগুলো এটা লেজের গোড়ায় হয়। আবার এই যে একটা বাছুর, এটার দেখেন অবস্থা, এই যে শিঙের গোড়ায় গোবর, এই যে মাথার এখানে এই যে শিঙের গোড়ায় গোবর। শিঙের গোড়ার গোবর কারণ কি, এখানে চুলকায়, এখানে চুলকায়, এখানে অ্যালার্জি আছে, যার জন্য পা দ্বারা নখ দ্বারা যখন আশ্রয় তখন এই যে গোবরগুলো আমি পাই। এছাড়াও তো এদিকে আসো, এছাড়াও অনেক সময় এই যে এদিকে আসো, খারাপ খারাপ, এই যে এই যে অ্যালার্জিটা, এই যে গাড়ে, এই যে গাড়ে গাড়ে ছোট্ট ছোট্ট করে এখানে আহ লোম উঠে গেছে এবং চুলকায়। দুগ্ধবতী গাভীরও আছে কিন্তু এটার কানের গোড়াতে, এই যে এটা মূলত আপনার আহ বহির পরজীবী। এই বহির পরজীবীর আক্রমণ থেকে আসলে গরু বাছুরকে রক্ষা করাটা খুব জরুরি। যে স্কিনের উপরিভাগের সমস্যাগুলো, এগুলো যদি আমরা স্টার্টিং এ এটার সলিউশন না করতে পারি, চিকিৎসাটা ভালো চিকিৎসা না দিতে পারি, তাহলে একটা পর্যায়ে কিন্তু গরু আক্রান্ত হয়। একটা পর্যায়ে গরু আক্রান্ত হয়, যেমন এই এই যে লেজের গোড়াটা, এটা একটা পর্যায়ে পুরাটাই তার আক্রান্ত হবে, পুরাটা আক্রান্ত হবে, লেজ আক্রান্ত হবে। অনেক ক্ষেত্রে লেজে পচন হয়, গা হয়। আমরা যারা বদ্ধ পরিবেশে পশুপালন করি তারা একটু কম এফেক্টেড, কারণ অনেক ক্ষেত্রে ওই চারিতে বাধা থাকে, ওই কাঁধ এবং তার শিং, মাথা, তার বডি এগুলো গসলানোর সুযোগ পায় না। কিন্তু যারা উন্মুক্ত পরিবেশে বাহিরে আমরা যারা পশুপালন করি তারা দেখবেন যে হালকা একটু এরকম ইনজুরিতে যখন চুলকানি আসে তখন কিন্তু গাছে ঘষে, বিভিন্ন জায়গায় ঘষে ঘষে কিন্তু একদম গাটা আস্তে আস্তে বড় করে, গা বড় করে এবং এখানে পোকা পড়ে, সুতরাং খুব দ্রুত এগুলো ছড়ায়। এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, গরুকে সকালে সুন্দর করে গোসলের পর আইভারমেক ড্রপ দিতে পারি। এই আইভারমেক ড্রপ, এই আইভারমেক ড্রপটা আমরা ব্যবহার করতে পারি। আইভারমেক ড্রপটা নিয়মিত ব্যবহার করলে আপনার যে বহির পরজীবী, যে বহির পরজীবীগুলো আর থাকবে না, এগুলো মারা যাবে। গোসলের পর ভেজা শরীরে দিলে কার্যকারিতা অনেক ভালো হয়, সারা শরীর ছড়ায় যায়। আর আপনার এই একদিন বা দুই দিন পর পর কন্টিনিউ করতে হবে, কমপক্ষে তিন চার বার, দুই দিন পর পর তিন চারবার দিতে হবে। That means আপনার সপ্তাহ দশ দিন এরকম ব্যবহার করলে এই ড্রপগুলো, তাহলে এই সমস্যা থেকে অনেকটা পরিত্রাণ পেতে পারি আমরা। আরেকটা বিষয় আছে আপনার অ্যাস্টাবেট অ্যান্টিহিস্টামিন, এই অ্যান্টিহিস্টামিন এই অ্যাস্টাবেট ইনজেকশনটা আমরা দিতে পারি, বডি যে ইনজেকশনটা দিতে পারি। যেমন এই যে আমার ষাঁড় বাছুরটা, তার লেজের গোড়াটা আমার ভালো ঠেকছে না, এটা আসলে এই যে এই দেখেন এই ময়লাটা উঠে গেছে একবারে।
সুতরাং তাকে আমি অ্যাস্টাবেট ইনজেকশন দেবো, তাকে অ্যাস্টাবেট ইনজেকশন দেবো, তাকে অ্যাস্টাবেট দেবো না, তাকে আমি আইভারমেক ড্রপটা দেবো। যদি আপনার এই একদিন বা দুই দিন পর পর এভাবে তিন চারবার করার পরও যদি তার শরীরের অ্যালার্জি জনিত সমস্যা দূর না হয়, তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। এক্ষেত্রে ওই আপনার আইভারমেকটিন গ্রুপের অ্যামেকটিন প্লাস, তারপরে আপনার আইবিক্লোর, তারপর বার্মিক, এরকম ইনজেকশন আছে। চামড়ার নিচে বডি ওয়েট অনুযায়ী ইনজেকশন দিতে হয়, ডাক্তারের পরামর্শ নিয়ে ইনজেকশন দিবেন, ইনশাল্লাহ গরুর শরীর সুস্থ থাকবে। এই আইভারমেকটিন গ্রুপের ইনজেকশনগুলো আপনার অন্তঃপরজীবী এবং বহির্পরজীবী, এই অন্তঃপরজীবী বহির্পরজীবী এই এগুলো কিন্তু সমূলে বিনাশ করে। কারণ এটা এক প্রকার কৃমি। এই যে কানের গোড়ায়, এই যে কানের গোড়া, শিঙের গোড়া, সারা শরীরে এই যে ক্ষত, ছোট ছোট গা, অ্যালার্জি, এগুলো কিন্তু এক প্রকার কৃমি, এটা বহির্পরজীবী। আবার তার ভিতরে পরজীবী আছে। এই অন্তঃপরজীবী বহির্পরজীবী দুইটাই সমূলে বিনাশ করে, সমূলে ধ্বংস করে ওই আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন গুলো। জিঙ্ক সিরাপ খাওয়াবেন, জিঙ্ক সিরাপ খাওয়াবেন, দেখবেন যে নিয়মিত ইনশাল্লাহ সব ঠিক হয়ে গেছে। গোসলের পর ভেজা শরীরে দেব এটা শিঙের গোড়া। খারো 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 খারো, খালি চুলকায়, খালি চুলকায়। এই তার মাথা হতে একবারে এই লেজ পর্যন্ত রাখ। এই বেশি অংশটা দিয়ে দিলাম, আর তার এখানে লেজের গোড়ায় তার দিলাম আমি এই বাস। তাকে আমি ছয় থেকে সাত সিসি অ্যাস্টাবেট ইনজেকশন করবো। এই ইনজেকশন করার বিষয়টা অবশ্য আমি ভিডিওতে অনেক সময় শেয়ার করি না, ইনজেকশনটা করে দেবো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।